ছেলেটার উপরে নোংরা কাদামাটি ছোঁড়া থেকে শুরু করে কিছু ছেলে তার উপরে প্রস্রাবও করে, এমনকি তার বাবা জামা প্যান্ট খুলে দিয়ে তার বাবাকেও অপমান করা হয়। কিন্তু কেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। ছবি শুরু হয় একজন প্রেমিক এবং তার প্রেমিকাকে দেখিয়ে, যেখানে দেখা যায় মেয়েটি তার বয়ফ্রেন্ডের বাড়িতে এসেছে। কিছুক্ষণ পর সে তার বয়ফ্রেন্ডের বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরেই সেখানে একজন ডেলিভারি ম্যান আসেন। ডেলিভারি ম্যানকে দেখে ছেলেটা অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে যে এই পার্সেলটা কে অর্ডার করলো। তারপরে সে ভাবলো হয়তো তার গার্লফ্রেন্ডই করেছে। এরপর ছেলেটি পেমেন্ট দিলে ডেলিভারি ম্যান চলে যায়, কিন্তু আমরা দেখতে পাই সে চলে না গিয়ে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর ছেলেটি যখন তার জামা কাপড় শুকোতে বেলকনিতে যায়, সেই কুরিয়ার ম্যান হঠাৎই তাকে পিছন থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এতে ছেলেটির মৃত্যু হয়। পরের দৃশ্যে আমরা নীলেশ নামের একটা ছেলেকে দেখতে পাই, যে বাইকে করে তার বন্ধুদের সাথে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে ঢোল বাজাতে যাচ্ছিল। তারা পার্ট টাইম ঢোল বাজানোর কাজ করে। আজকে একটা গায়ে হলুদের অনুষ্ঠানে তারা ঢোল বাজায়। সেই সময় নীলেশের চোখ পড়ে বিধি নামের একটা মেয়ের উপরে, যে সেখানে ডান্স করছিল। একে অপরের সাথে চোখাচোখি হয়। কিছুক্ষণ পর বিধি নীলেশের সামনে এসে তার ফোন নাম্বার চায়। আসলে কিছুদিন পর বিধির বোনের বিয়ে। যেহেতু নীলেশ এবং তার বন্ধুরা খুব ভালোভাবে ঢোল বাজাচ্ছে, তাই তাদেরকে বুক করার জন্যই বিধির নাম্বারটা চায়। পরের দৃশ্যে আমরা দেখি নীলেশ ন্যাশনাল ইউনিভার্সিটি অফ লতে অ্যাডমিশনের জন্য এসেছে। প্রিন্সিপাল নীলের বায়োডাটা চেক করে বুঝতে পারে নীলের বাবা একজন অটো চালক। তখন প্রিন্সিপাল তাকে টিচ করে বলে, বাবা তো অটো চালক, আর তুমি কি করবে? দুদিন বাদে লেখাপড়া বাদ দিয়ে তো সেই মিছিল করে নেতা হবে, তাই না? নীলেশ বলে, নেতা হওয়ার ইচ্ছা থাকলে আমি ল কলেজে কোনোদিন আসতাম না। ল কলেজে এসেছি তার কারণ আমি পড়তে চাই। প্রিন্সিপাল নীলেশের কথায় ইমপ্রেসড হন এবং কলেজের কোটাতে নীলেশের অ্যাডমিশন হয়ে যায়। পরের দিন কলেজে নীলেশের সাথে দেখা হয় বিধির। কোইন্সিডেন্টলি বিধিও ওই ল কলেজের ছাত্রী এবং নীলেশের ব্যাচমেট। কলেজের প্রথম দিনে টিচার সবার নাম জিজ্ঞেস করে। সবাই এক এক করে তাদের নাম বলে। নীলেশের টার্ন আসলে নীলেশ বলে তার নাম হচ্ছে নীলেশ বি এল এল বি। আসলে নীলেশ হচ্ছে লো কাস্টের ছেলে, তাই সবার সামনে সারনেমটা বলতে সে লজ্জা পাচ্ছিল। নীলেশের পাশের সিটে যে ছেলেটা বসেছিল তার বাবা ইউনিভার্সিটিতে প্রচুর ডোনেশন দেয় এবং সেই সুবাদে তার সেখানে অ্যাডমিশন হয়ে যায়, কিন্তু সে অন্যদের মতো জাতপাত নিয়ে এত চিন্তা করে না। দেখতে দেখতে নীলেশের সাথে তার খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন ক্লাসের শেষে কিছু ছেলেরা যখন নীলেশকে র্যাগিং করতে আসে, তখন শেখর নামের একজন ছেলে এসে তাকে বাঁচায়। আর আমরা জানতে পারি শেখর এবং নীলেশ দুজনেই একই জাতের এবং এই শেখর কলেজের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত। শেখর নীলেশকে তাদের দলে নাম লেখাতে বলে, কিন্তু নীলেশ বলে সে শুধু লেখাপড়া করার জন্য এখানে এসেছে, এসব কিছুতে সে জড়াবে না। সময় এগোতে থাকে, বিধি এবং নীলেশের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ক্লাসের ফাঁকে ফাঁকে তারা কথাও বলে, বাইরে ঘুরতে যায় এবং ধীরে ধীরে তারা একে অপরকে পছন্দ করা শুরু করেছে। একদিন এক প্রফেসর ক্লাস নিচ্ছিলেন ইংরেজিতে। নীলেশ কিছুই বুঝতে পারছিল না। সে খেয়াল করে তার পাশে থাকা বন্ধুও কিছু না বুঝে খাতায় শুধু ডিমের ছবি আঁকছিল। বন্ধু বলে, তুইও এটা কর। নীলেশও আর কিছু উপায় না পেয়ে ডিমের ছবি আঁকা শুরু করে। প্রফেসর এসে নীলেশের খাতা চেক করে দেখতে পায় নীলেশ কিছু না লিখে শুধু ডিমের ছবি আঁকছে। প্রফেসর নীলেশকে বলে, একে তো কোটায় চান্স পেয়েছো, তারপরে কলেজে এসে ক্লাসে পড়ানো বিষয়বস্তুগুলো খাতায় নোট না করে ডিমের ছবি আঁকছো। তখন নীলেশ বাকি ছাত্রছাত্রীদের খাতা প্রফেসরকে দেখিয়ে বলে, আপনি ইংরেজিতে পড়াচ্ছেন বলে কেউ আপনার কথা বুঝতে না পেরে হয় কেউ ছবি আঁকছে নতুবা অন্য কিছু লিখছে। প্রফেসর নীলেশের কোনো কথা না শুনে নীলেশকে অপমান করে তিনি ক্লাসরুম থেকে বের করে দেন। এর পরের দৃশ্যে আমরা দেখি বিধি নীলেশের সাথে দেখা করে এবং তাকে সান্ত্বনা দেয়। নীলেশ বিধিকে জানায় তাদের গ্রামে একটা পুকুর ছিল। নীলেশ এবং তার বন্ধুরা সেই পুকুরের জল ব্যবহার করছিল, যেটা উচ্চবর্ণ মানুষরা দেখে রেগে যায়। উচ্চবর্ণের মানুষরা বদলা নেওয়ার জন্য নীলেশের পোষ্য কুকুরকে ট্রেন লাইনে বেঁধে দেয়, যে কারণে ট্রেন লাইনে চাপা পড়ে নীলেশের পোষ্য কুকুরের মৃত্যু হয়। উচ্চবর্ণের মানুষেরা পুলিশকে ঘুষ খাইয়ে দেয়, যার জন্য পুলিশ নীলেশ এবং তার বন্ধুদেরকে পেটাতে পেটাতে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। নীলেশের মা বাধা দিতে এলে পুলিশ নীলেশের মাকে থাপ্পড় মারে। নীলেশের মা বহু কষ্টে একজন উকিল জোগাড় করে নীলেশ এবং তার বন্ধুদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে যান। এরপরে নীলেশের মা নীলেশকে বলেন যে নিজেদের অধিকারের জন্য লড়াই করতে হবে। এরপরে নীলেশ সিদ্ধান্ত নেয় যে সে ল পড়বে। কাহিনী চলে আসে বর্তমানে। আমরা দেখি বিধির বোনের বিয়ে ঠিক হয়েছে। সেখানে আমরা জানতে পারি বিধির বাবাও একজন উকিল। বিধির বাড়িতে বিধির একজন কাজিন যার নাম হচ্ছে রনি, তাকে আমরা দেখতে পাই। এই রনিও বিধি এবং নীলেশের সাথে একসাথে পড়ে। রনি নীলেশকে পছন্দ করে না, কারণ সে নিচু জাতের বলে। বিধি তার বাবাকে জানায় তার বোনের বিয়েতে সে নীলেশকে নিমন্ত্রণ করবে, যেটা শুনে রনি খুব রেগে যায়। নীলেশকে বাড়িতে নেমন্তন্ন করা নিয়ে রনি আপত্তি তোলে। বিধি রনিকে বেশ কিছু কথা শুনিয়ে দেয়। পরের দিন বিধি নিজেই নীলেশকে তার বোনের বিয়েতে ইনভাইট করে এবং ইনভিটেশন কার্ড দেয়। সেখানে কথা বলতে বলতে বিধি তার নিজের মায়ের কথা বলে। সেখান থেকে আমরা জানতে পারি বিধি যখন ক্লাস এইটে পড়তো ক্যান্সার হওয়ার জন্য তার মায়ের মৃত্যু হয়েছিল। বিধি তার মায়ের কথা বলতে বলতে খুবই ইমোশনাল হয়ে পড়ে। তখন নীলেশ বিধিকে কিস করে। দেখতে দেখতে বিধির বোনের বিয়ের দিনও চলে আসে। নীলেশ তার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে বিধির বাড়িতে যায় এবং আনন্দে মেতে ওঠে। নীলেশ এসেছে দেখে বিধিও বেশ খুশি। নীলেশ এবং তার বন্ধুরা একসাথে ডান্স করছিল। কিছুক্ষণ পর নীলেশ তার বন্ধুদেরকে বলে, চল কিছু খেয়ে নি, কিন্তু তার বন্ধুদের খিদা ছিল না, তাই নীলেশ একাই ডিনার করতে চলে যায়। ঠিক সেই সময় বিধির বাবা সেখানে আসেন। নীলেশকে তিনি বলেন, তোমার সাথে কিছু কথা ছিল। এই বলে তিনি নীলেশকে আড়ালে নিয়ে যান। হঠাৎ সেখানে রনি তার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে এসে নীলেশকে বেধড়ক মারতে থাকে। বিধির বাবা রনিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রনি বিধির বাবার কোনো কথা শোনে না। রনি নীলেশকে বেধড়ক পেটাতে থাকে আর বলে, তোর সাহস কি করে হয় আমাদের বাড়ির বিয়ের অনুষ্ঠানে আসার? এমনকি রনি নীলেশের উপরে প্রস্রাব করে দেয়, পাশাপাশি তাকে হুমকি দেয় সে যেন বিধির থেকে দূরে থাকে। বিধি তার ঘরের কাজে ব্যস্ত ছিল, তাই পুরো ঘটনাটা তার চোখের আড়ালেই ঘটে। এই ঘটনার পর নীলেশ পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়ে। কিছুক্ষণ পর বিধি নীলেশকে দেখতে না পেয়ে তাকে ফোন করে, কিন্তু নীলেশ তার ফোন ধরে না। পরের দিন কলেজে গিয়ে বিধি জানতে পারে নীলেশ আসেনি। বিধি নীলেশকে ফোন লাগায়, কিন্তু এবারেও নীলেশ তার ফোনটা রিসিভ করে না। বিধি নীলেশের বাড়ি যায়, নীলেশকে জিজ্ঞেস করে যে সে তার ফোন ধরছে না কেন, এমনকি বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে সে হঠাৎ করে চলে এলো কেন। নীলেশ কোনো উত্তর দেয় না, সে শুধু বলে, তুমি আমার থেকে দূরে থাকো। এটা শুনে বিধি অবাক হয়ে যায়। এরপর নীলেশ বিধিকে তার বাড়ি এবং আশেপাশের পরিবেশ দেখাতে শুরু করে আর বলে, এখানে কেউ ঝাড়ুদার, কেউ অন্যের বাড়িতে কাজ করে, কেউ আবার ফ্যাক্টরির শ্রমিক। তোমাদের জগৎ আর আমাদের জগৎ একেবারেই আলাদা, তাই তুমি এখান থেকে চলে যাও। বিধি বলে, আমি এসব কিছু ভাবি না, আমি শুধুমাত্র নীলেশকে ভালোবাসি, এটাই শেষ কথা। কিন্তু নীলেশ বিধির কোনো কথা শোনে না এবং আবারও তাকে চলে যেতে বলে, যার ফলে বিধি প্রচন্ড কষ্ট পায়। কিছুদিন পর নীলেশ আবারও কলেজ যাওয়া শুরু করে, কিন্তু বিধির সাথে কোনো কথা বলে না, তাই বিধি খুব ভেঙে পড়ে।
একদিন কলেজে কেস স্টাডি রিহার্সেল চলছিল, যেখানে রনি বিচারকের আসনে বসেছে। নীলেশ এবং বিধি দুই পক্ষের উকিলের ভূমিকা পালন করছিল। কিছুক্ষণ পরে নীলেশ এবং বিধির মধ্যে আর্গুমেন্ট শুরু হয়। রনি নীলেশকে আবারও অপমান করে। এবারে নীলেশ ভীষণ রেগে গিয়ে রনির উপরে হাত তুলে। প্রিন্সিপালের কাছে খবর গেলে প্রিন্সিপাল নীলেশকে বলে সে যেন তার বাবাকে কলেজে নিয়ে আসে, নইলে তাকে সাসপেন্ড করা হবে। একথা শুনে নীলেশ ভয় পেয়ে যায়। তখন নীলেশের বন্ধু নীলেশকে বলে, চিন্তা করিস না, সবকিছু আমি সামলে নেব। নীলেশের বন্ধু নীলেশকে একজন ব্যক্তির কাছে নিয়ে যায় এবং সেই ব্যক্তিকে অনুরোধ করে সে যেন নীলেশের ভুয়ো বাবা সেজে প্রিন্সিপালের সামনে যায়। ওই ব্যক্তিটা রাজিও হয়ে যায়। পরের দিন ওই ব্যক্তিটিকে নিয়ে প্রিন্সিপালের সাথে দেখা করে। প্রিন্সিপাল ওই লোকটিকে নীলেশের আসল বাবা ভেবে নীলেশের নামে নালিশ করে। তখন ওই ব্যক্তিটা প্রিন্সিপালের সামনে নীলেশকে মারা শুরু করে। প্রিন্সিপাল অবাক হয়ে যায় যে এত বড় ছেলেকে তার বাবা প্রিন্সিপালের সামনে পেটাচ্ছে। প্রিন্সিপাল ওই লোকটাকে আটকায় এবং নীলেশের সাসপেনশন ক্যান্সেল করে দেয়। পরের দিন কলেজে গিয়ে নীলেশ সেই বেঞ্চে বসে যেখানে সাধারণত রনি বসতো। রনির বন্ধুরা নীলেশকে সরে যেতে বলে, কিন্তু নীলেশ বলে সে আগে এসেছে তাই সে এখানে বসেছে, তাছাড়া এটা কলেজ, কারো প্রপার্টি নয় যে জায়গা দখল করে রাখবে। ইতিমধ্যে রনি সেখানে এসে দেখতে পায় নীলেশ তার জায়গায় বসেছে। রনি নীলেশের উপরে হাত তুলতে গেলে বিধি রনিকে টেনে সরিয়ে দেয়। রনি নীলেশকে বলে, বিয়ে বাড়িতে তোকে কেমন স্নান করিয়েছিলাম ভুলে গেলি? তখন বিধি বুঝতে পারে যে বিয়ের দিন কিছু একটা হয়েছিল। বিধি নীলেশকে জিজ্ঞেস করে যে বিয়ের দিন কি হয়েছিল, কিন্তু নীলেশ কিছুই বলে না। বিধি বাড়ি ফিরে এসে রনির সাথে প্রচন্ড ঝগড়া করে আর জিজ্ঞেস করে বিয়ের দিন কি হয়েছিল, কিন্তু রনি কিছু বলে না। এতে রনির উপর বিধির ক্ষোভ আরো বেড়ে যায়। সেদিন রাতের বেলা নীলেশ কোথাও একটা যাচ্ছিল, তখন কিছু লোক তাকে ফলো করে এবং সুযোগ বুঝে নীলেশকে তারা মারতে শুরু করে। ঠিক সেই সময় সেপাশ দিয়ে শঙ্কর নামের একজন ব্যক্তি হেঁটে যাচ্ছিল। এই শঙ্করই হলো সেই ব্যক্তি যে ছবির শুরুতে একটা ছেলেকে ব্যালকনি থেকে ঠেলে মেরে দিয়েছিল, কিন্তু এবারে সেই শঙ্করই ওই ছেলেগুলোর হাত থেকে নীলেশকে বাঁচায়। এরপরে শঙ্কর নীলেশকে একটা চায়ের দোকানে নিয়ে যায়। শঙ্কর নীলেশকে জিজ্ঞেস করে যে তার বাড়ি কোথায়। নীলেশ তার বাড়ির ঠিকানা বললে শঙ্কর চা না খেয়ে সেখান থেকে চলে যায়, কারণ শঙ্কর বুঝতে পেরে যায় নীলেশ নিচু জাতের মানুষ। পরের দিন কলেজে গিয়ে নীলেশ আবারও সেই বেঞ্চে বসে যেখানে রনি বসতো, কিন্তু রনি এবার নীলেশকে কিছু বলতে পারে না, তার কারণ ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছিল এবং ক্লাসের মধ্যে টিচার ছিলেন। ক্লাস শেষ হওয়ার পর রনি এবং তার বন্ধুরা নীলেশের উপর নোংরা কাদামাটি ছুঁড়ে মারে, যেটা দেখে বিধি ভীষণ রেগে যায়। সে রনিকে বকতে শুরু করে। উল্টে রনি নীলেশের মতো নিচু জাতের মানুষের সাথে মেলামেশা করার জন্য উল্টে বিধিকে অপমান করতে শুরু করে, এমনকি মারতেও উদ্যত হয়। ঠিক সেই সময় নীলেশ সেখানে চলে আসে এবং কাদাগুলো রনির মুখে লাগিয়ে দেয়। এই ঘটনার পর আবারও প্রিন্সিপাল নীলেশকে বলেন সে যেন তার বাবাকে কলেজে নিয়ে আসে। এবারে কিন্তু নীলেশ তার নিজের বাবাকে ডেকে নিয়ে আসে এবং আমরা জানতে পারি নীলেশের বাবা মেয়েদের পোশাক পরে মঞ্চে নাচ করতেন, যার জন্য আশেপাশের মানুষেরা নীলেশের বাবাকে নিয়ে খিল্লি করত, আর সেই কারণে নীলেশ প্রথমবার তার বাবাকে নিয়ে এসেছিল না। প্রিন্সিপাল নীলেশের বাবাকে বিশেষ কিছু না বলে চলে যেতে বলেন। প্রিন্সিপাল নীলেশকে জিজ্ঞেস করে, প্রথমবার তুমি তোমার নিজের বাবাকে এনেছিলে না কেন? তখন নীলেশ তার বাবার পেশা এবং তার বাবাকে নিয়ে সমাজের মানুষেরা যে খিল্লি করে সেই পুরো ব্যাপারটা প্রিন্সিপালকে জানায়। এরপরে প্রিন্সিপাল নীলেশকে জানায়, যখন আমি তোমার বয়সী ছিলাম তখন সমাজের মানুষেরা আমারও খিল্লি উড়াতো, কিন্তু আজকে আমি এমন পজিশনে আছি যেখানে সমাজের মানুষেরা আমার সামনে মাথা নত করে। প্রিন্সিপাল নীলেশকে আরো পরামর্শ দিয়ে বলেন, যদি ভবিষ্যতে এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে তোমার কাছে দুটো অপশান হয় লড়াই করো কিংবা মরো, তাহলে তুমি সবসময় লড়াই করাটাকেই বেছে নিবে। এদিকে আমরা দেখতে পাই রনি এবং তার বন্ধুরা মিলে নীলেশের বাবাকে নানাভাবে হেনস্থা এবং অপমান করে, এমনকি নীলেশের বাবার প্যান্টও তারা খুলে দেয়। সেই সময় নীলেশ সেখানে চলে এলে রনি এবং তার বন্ধুরা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনার জন্য প্রিন্সিপাল এবং কলেজ কর্তৃপক্ষ রনিকে বেশ কিছুদিনের জন্য সাসপেন্ড করে দেয়। এরপর রনি বাড়ি ফিরে গিয়ে হাঙ্গামা করা শুরু করে। সে বিধির বাবাকে জানায়, বিধিকে আটকাও, না হলে সে আমাদের সমস্ত সম্মান মাটিতে মিশিয়ে দিবে। যেটা শুনে বিধি অবাক হয়ে যায়। প্রশ্ন তুলে বলে, সম্মান জিনিসটা কি আর সেটা দেখতে কেমন, আর এই সম্মান কি শুধু মেয়েরাই ধরে রাখে? নীলেশ নিচু জাতের ছেলে বলে রনি সবসময় তাকে হেনস্থা করে, অপমান করে, তার উপরে নোংরা কাদামাটি ছুঁড়ে দেয়, এমনকি তার বাবার জামা কাপড় খুলে তার বাবাকে অপমান করে। এসব ক্ষেত্রে পরিবারের সম্মান যায় না, আর আমি নীলেশের সাথে ঘুরলেই পরিবারের সম্মান চলে যায়। এই কথাগুলো বলে বিধি সেখান থেকে রেগে চলে যায়। পরের দিন নীলেশ কলেজে গিয়ে জানতে পারে শেখর আত্মহত্যা করেছে, কিন্তু নীলেশ বিশ্বাস করতে পারছে না যে শেখর আত্মহত্যা করেছে, কারণ শেখর আত্মহত্যা করার ছেলে নয়। আসল সত্য যাই হোক না কেন, শেখর তো আর বেঁচে নেই, সেজন্য নীলেশ ভীষণ কষ্ট পায়। শেখর সবসময় নিচু জাতের মানুষদের অধিকারের জন্য লড়াই করত, যেটা উচ্চ শ্রেণীর মানুষদের পছন্দ ছিল না। নীলেশ মনে মনে ভাবতে থাকে যে শেখর নিজে থেকে মরেনি, তাকে কেউ মেরেছে। এরপরে নীলেশ বাড়ি ফিরে যাওয়ার সময় দেখতে পায় শঙ্কর অ্যাক্সিডেন্ট করেছে। নীলেশ দৌড়ে এসে শঙ্করকে সাহায্য করে। শঙ্কর নীলেশকে বলে তাকে একটু সামনের দিকে এগিয়ে দিতে। নীলেশ রাজি হয়ে যায়। নীলেশ শঙ্করকে নিয়ে যেতে থাকে, কিন্তু শঙ্কর নীলেশকে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে হঠাৎ তার উপরে হামলা করে। এতে নীলেশ অজ্ঞান হয়ে যায়। এরপরে শঙ্কর নীলেশকে ট্রেন লাইনের উপরে বেঁধে রেখে ট্রেন আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর নীলেশের জ্ঞান ফিরে। তখন সে ট্রেনের আওয়াজ শুনতে পায়। সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, অনেক কষ্টে সে দড়ি থেকে নিজেকে মুক্ত করে। শঙ্কর যখন দেখে নীলেশ বেঁচে আছে, সে নীলেশের উপরে আবারও আক্রমণ করে এবং নীলেশকে নিষ্ঠুরভাবে মারতে থাকে। নীলেশ শঙ্করকে জিজ্ঞেস করে যে আপনি আমাকে কেন মারতে চান, কিন্তু শঙ্কর কোনো উত্তর দেয় না। এরপরে ছোট্ট একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে দেখা যায় রনি শঙ্করকে নীলেশের ছবি দেয় এবং তাকে প্রাণে মেরে দেওয়ার কন্ট্রাক্ট দেয়। এদিকে শঙ্কর নীলেশকে নির্মমভাবে মারতে থাকে, আর ঠিক সেই সময় সেখানে রনি চলে আসে। রনিকে দেখে নীলেশ বুঝে যায় যে এই রনি শঙ্করকে ঠিক করেছে তাকে মারার জন্য। তখন নীলেশ শঙ্করের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে শঙ্করের বাইক নিয়ে রনির পিছনে ধাওয়া করা শুরু করে। রনি ভয় পেয়ে সোজা তার বাড়ির দিকে চলে আসে। বাড়ির সামনের গেটটা বন্ধ ছিল। রনি গেট টপকে বাড়ির মধ্যে ঢুকতে যাবে, নীলেশ তাকে ধরে ফেলে এবং বেধড়ক পেটাতে থাকে। তখন বিধি, বিধির বাবা এবং রনির বাবা তিনজনে সেখানে চলে আসে। তারা তিনজন মিলে নীলেশকে আটকানোর চেষ্টা করে। নীলেশ কিন্তু কারুর কথা না শুনে বেধড়কভাবে রনিকে পেটাতে থাকে। নীলেশ পাশে পড়ে থাকা একটা লোহার বস্তু নিয়ে রনির মাথায় মারতে যায়, কিন্তু শেষমেশ সে মারে না। এরপরে নীলেশ বিধিকে বলে, তুমি তো জানতে চেয়েছিলে বিয়ের দিন আসলে কি হয়েছিল, তাহলে তোমার বাবাকেই জিজ্ঞেস করো। বিধির বাবা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন নীলেশ বিয়ের রাতে কি কি ঘটেছিল সমস্ত কিছুই বিধিকে জানায়। বিধি অবাক হয়ে দাঁড়িয়ে থাকে।
এরপরে নীলেশ সবাইকে উদ্দেশ্য করে বলে, আমরা নিচু জাতের মানুষ না, নিচু মানুষ হচ্ছেন আপনারা, তার থেকেও নিচু হচ্ছে আপনাদের মানসিকতা, কারণ আপনারা মানুষকে মানুষ ভাবতে জানেন না। ঠিক সেই সময় রনির বাবা একটা বন্দুক বের করে নীলেশকে গুলি করার চেষ্টা করে, কারণ রনির বাবাও নীলেশকে পছন্দ করতো না। আর তাছাড়া সে যে এতক্ষণ রনিকে পেটালো তার বদলা নেওয়ার জন্য তিনি নীলেশকে গুলি করে মারতে চান। সেই সময় বিধির বাবা রনির বাবাকে আটকানোর চেষ্টা করে এবং আমরা দেখতে পাই রনিও তার বাবাকে আটকায়, কিন্তু রনির বাবা কারুর কোনো কথা শুনতে নারাজ। সেই সময় বিধি খুব জোরে চিৎকার করে ওঠে, তখন রনির বাবা শান্ত হন। পরের দৃশ্যে দেখানো হয় শঙ্কর ট্রেন লাইনে সুইসাইড করে। যেহেতু শঙ্কর নীলেশকে মারতে পারেনি, তাই সে ভেবেছে নীলেশ হয়তো এবারে পুলিশ স্টেশনে যাবে, তার নামে কমপ্লেন করবে, আর পুলিশ স্টেশনে হয়তো তার সমস্ত পূর্বের কুকর্মগুলো বেরিয়ে আসবে, তাহলে তাকে সারা জীবন জেল খাটতে হবে। তাই সে এই পৃথিবী ছেড়ে চলে যায়। বেশ কিছুদিন কেটে যায়। দেখা যায় কলেজের এক্সামের দিন চলে এসেছে। পরীক্ষা হলে নীলেশের পেনটা ঠিকঠাক চলছে না, আর সেই সময় আমরা দেখতে পাই রনি তার নিজের একটা পেন নীলেশকে দেয়, যেটা দেখে খুব খুশি হয় বিধি। এটা দেখে বোঝা যায় অবশেষে বিধির পরিবারের লোকেরা কাস্টিজম ছেড়ে ভালোবাসাকে গ্রহণ করেছে। আর এভাবে শেষ হয় Dhadak two ছবিটা।